সরাসরি কাউন্সিলরদের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়েছেন এবং যেখানে জায়গা দখল করা হচ্ছে সেখানেও কাউন্সিলরদের উদ্দেশ্যে কিন্তু কার্যত তোপ দেগেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অল্পেতে সন্তুষ্ট হতে পারছেন না কাউন্সিলররা, এমনটাই বলেছেন তিনি। এবং রাস্তা দখলে কাউন্সিলরদেরও অনেক দোষ আছে, অল্পেতে সন্তুষ্ট হতে পারছেন না কাউন্সিলররা। বাঁচার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই কাজে লাগান, লোভ করা ভালো নয়, সংবরণ করুন, কড়া হুঁশিয়ারি মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথমে বসাচ্ছেন, তারপর বুলডোজার দিয়ে উচ্ছেদ। কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো।
যেমন হাতিবাগান, রাস্তা নেই, রাস্তাটা দখল হয়ে গেছে, এতে আমাদের কাউন্সিলরদেরও অনেক দোষ আছে। তারা ভাবে দিয়ে দিলাম টাকা, কিনে নিলাম, মাসে চাঁদা পেলাম, না হবে না। ডাল ভাত মাছ তরকারি খেয়ে কি সন্তুষ্ট হওয়া যাচ্ছে না? খেতে কি লাগে? এখন তো কেউ বাড়িতে বেড়াতে গেলে মিষ্টিও নিয়ে যায় না, পাছে ডায়াবেটিক হয়ে যায়। তো মানুষের কতটুকু লাগে বাঁচার জন্য? বাঁচার অধিকারের জন্য যতটুকু প্রয়োজন ঠিক ততটুকু কাজে লাগান, তার বেশি নয়। লোভ করা ভালো নয়, লোভ সম্বরণ করুন। এক্ষেত্রে লোকাল যারা আছে নেতা, পুলিশ, তারা সবচেয়ে বেশি দায়ী। প্রথমে বসাচ্ছেন, তারপরে গিয়ে বুলডোজার দিয়ে উচ্ছেদ করতে যাবেন। আমি এই পলিসিটাকে মানি না। আমি যে পলিসিটা মানি, প্রথম থেকেই রেস্ট্রিকশন করতে হবে। যে কাউন্সিলরের এলাকায় এটা চলবে সেই কাউন্সিলর অ্যারেস্ট হবে।